আমাদের নবীজির নাম মোবারকটা এমন ইউনিক, এমন স্ট্যান্ডার্ড, এমন সুন্দর নাম যে মনে হয় পৃথিবীর মধ্যে এটা একদম অন্যরকম। আর হবে নাই বা কেন? আমাদের নাম রাখনেওয়ালা, চয়েস করনেওয়ালা বান্দা, নবীর নাম চয়েস করেছেন স্বয়ং আল্লাহ। সুবহানাল্লাহ বলেন। নবীকে রহমাতুল্লিল আলামিন বানালেন কে? ভাইয়া জোরে বলেন কে? কোন আল্লাহ? যেই আল্লাহর সিদ্ধান্তে কোনো ভুল, দেওয়ার মধ্যে কোনো কমতি, দেওয়ার মধ্যে কোনো কমতি। তাহলে আল্লাহ সেটিং করেছেন সবকিছু। আর আল্লাহ যখন সেটিং করে ফেলেছেন, এখানে কম বেশি করারও সুযোগ আপনার আমার কারো। আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন। এবার আসেন, আমাদের নবী আর আমাদের নাম। আমাদের নবীজির নাম আছে না ভাইয়া একটা? ভাইয়া, নামটা একটু সবাই মিলে বলেন তো, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু সবাই মিলে বলেন, মোহাম্মদ সাল্লাল্লাহু। আমাদের এক একটা নাম আছে না? আমাদের, আপনাদের কি মনোযোগ আছে? ডিস্টার্ব হলে বলেন, আমি 5 মিনিট চার বিরতি দিই। কষ্ট হবে কোনো? একটু পয়েন্টটা নোট করার চেষ্টা করবেন। আমাদের প্রত্যেক জনের নাম আছে আলাদা আলাদা, কিন্তু অনেক ক্ষেত্রে গিয়ে নামটা মিলেও যায়, কারো না কারোর সাথে নাম মিলে যায়। আর নামটা যখন মিলে যায়, আমরা তখন বলি মিতাই। সিটাঙ্গা ভাষাত দিবে আঁর মিতাই। মিতাই মানে আঁর নাম জাহেদ যদি অইবে, আঁর মিতাই মানে ইতার নামও জাহেদ। ঠিক আছে? আচ্ছা, তা আমাদের নামগুলা এক একটা রং, এক একটা ঢং, এক একটা স্টাইল, এক একটা কালার। কিন্তু দেখেন, এখানে যতগুলা মানুষ আছে, প্রত্যেকজনের নাম ভিন্ন ভিন্ন। ঠিক আছে না ভাইয়া? এবার যদি নামগুলো এক একটা বলেন, এটা কানে লাগবে একরকম, কিন্তু আমাদের নবীজির নামটা এমন একটা ইউনিক নাম, আমাদের নবীজির নাম মোবারকটা এমন ইউনিক, এমন স্ট্যান্ডার্ড, এমন সুন্দর নাম যে মনে হয় পৃথিবীর মধ্যে এটা একদম অন্যরকম। আর হবে নাই বা কেন? আমাদের নাম রাখনেওয়ালা, চয়েস করনেওয়ালা বান্দা, নবীর নাম চয়েস করেছেন স্বয়ং আল্লাহ। সুবহানাল্লাহ বলেন। আমাদের নাম রাখনেওয়ালা বান্দা, নবীজির নাম রাখনেওয়ালা, চিৎকার দিয়ে বলেন। এবার আসেন, আমাদের নামগুলা কখন রাখা হয়েছে? জন্মের পরে। জন্মের, ভাই, সবাই একটু বলেন, জন্মের। যার যার নাম জন্মের পরে রাখা হয়েছে। হ্যাঁ, অনেক সময় হয় কি, কনসিভ করলে অনেকে একটু অতি আগ্রহ নিয়ে ওই পাঁচটা ছেলের নাম, পাঁচটা মেয়ের নাম সিলেক্ট করে। ছেলে হলে এই পাঁচটা থেকে রাখবো, মেয়ে হলে এই পাঁচটা থেকে রাখবো, আছে না?